বন্ধুরা, Pinki Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আমি এখানে একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি। আজকে বন্ধুরা যে বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়িতে দুপুরবেলায় যে ছ্যাঁচড়াটা রান্না করা হয় সেই রান্নাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন খুব সুন্দর পুঁই শাক পাওয়া যাচ্ছে। তার মেয়ে বলল যে মা একটুখানি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটুখানি ছ্যাঁচড়া রান্না করো না। আর আমরা মেয়েরা তো একটু কাটা কুটা খেতেই বেশি পছন্দ করি, তো সেই জন্য আমি এখানে দেখুন মাছের মাথার সাথে আমি এখানে সব সবজি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে কুমড়ো, চিচিঙ্গা, তারপরে হয়েছে বেগুন, ঝিঙে, আলু, বরবটি আর এখানে পুঁই শাক। এই আমি এই সব সবজি নিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা চলে যাই রান্না। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমি ভালো করে এবার গরম করে নেব। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি আলুগুলোকে ভেজে নেব। আলুতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। আলুটাকে আমি ভালো করে ভাজা ভাজা করে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। আলু ভাজার তেলে আমি এবার বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বেগুনটাকেও আমি একটু লাল লাল করে ভেজে নেব। এইভাবে সব তরকারি বন্ধুরা একটু আলাদা আলাদা করে ভেজে নিলে অনুষ্ঠান বাড়িতে কিন্তু সব তারা আলাদা আলাদা করেই ভেজে নেয়, এই জন্য কিন্তু সবজিটা খেতে এত টেস্ট লাগে। কারণ আমার ভাগ্নির যখন বিয়ে হয়েছিল তখন আমি দেখেছিলাম যে দুপুরবেলায় ওরা কিভাবে ছ্যাঁচড়াটা রান্না করে। ওরা কিন্তু এইভাবেই রান্না করে, সব আলাদা আলাদা করে ভেজে নেয়, ভেজে নিয়ে তারপরে ওরা এটা রান্না করে। বেগুনটা দেখুন ভাজা হয়ে গেছে, এই বেগুনটাকেও আমি এবার তুলে নেব। ওই একই তেলে বন্ধুরা আমি এখানে কুমড়োটাকেও ভেজে নেব। কুমড়োটার মধ্যে কিন্তু বন্ধুরা এখন কিন্তু আমি আর লবণ দেবো না, কুমড়োটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তারপরে আমি লবণটা দেবো। কুমড়োটার মধ্যে যদি এখনই আমি লবণটা দিয়ে দিই তাহলে কিন্তু কুমড়োটা গলে যাবে আর ভাজাটা ভালো হবে না। কুমড়োটা দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ। লবণটা দিয়ে কুমড়োটাকে আরেকটু ভাজা ভাজা করে নেব। কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি কুমড়োটাকেও তুলে নেব। এই তেলের মধ্যে যে নরম সবজিগুলো আছে বন্ধুরা সেগুলো সব দিয়ে দেবো, ঝিঙে, বরবটি, চিচিঙ্গা আর ডাঁটা। পাতাটা আমি আলাদা সরিয়ে রেখে দিয়েছি। আমি এখন এই সবজিগুলোকেও একটু হালকা করে ভাজা ভাজা করে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন একটু লবণ আর একটু সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়ো। এবার আমি এই সবজিগুলোকেও হালকা করে একটু ভাজা ভাজা করে নেব। সবজিগুলো দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকের পাতাগুলো।
দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা। আমি এখানে প্রায় আট থেকে দশটা কাঁচা লঙ্কা বন্ধুরা একদম চিড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লবণ, আর দিচ্ছি একটু হলুদ। দিয়েও পাতাটাকে একটু ভালো করে মজিয়ে নেব। সব সবজি দেখুন বন্ধুরা ভালো করে মজে এসছে। এর মধ্যে আমি ভেজে রাখা কুমড়ো আর আলুটা দিয়ে দেবো। আলুটাকে দিয়েও কুমড়ো আর আলুটা যেহেতু একটু শক্ত রয়েছে, এটাকেও ভালো করে একটু সব সবজির সাথে একটুখানি ভালো করে কষে নেব। এই ছ্যাঁচড়া রান্না করতে কিন্তু বন্ধুরা অনেকটাই সময় লাগে, তাহলেই কিন্তু যদি এইভাবে রান্না করা যায় তাহলেই কিন্তু অনুষ্ঠান বাড়ির স্বাদটা কিন্তু আসে বন্ধুরা। এবার আমি এটাকে একটু মজতে দেবো। সব কিছু ভালোভাবে দেখুন মজে গেছে। এই পর্যায়ে আমি এবার সবজিটাকে নামিয়ে নেব। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। এবার আমি মাছের কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিলাম বন্ধুরা। এবার আমি মাছের মাথাটাকে ভেজে নেব। ঠিক আছে বন্ধুরা, আমি এবার মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে নেব। মাছের মাথাটা দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। মাছের মাথাটাকে এবার আমি তুলে নেব। ফোড়নে দিচ্ছি ফোড়নে দিচ্ছি বন্ধুরা, দেখুন এখানে পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি। ওরা কিন্তু একটু আলাদাভাবে মৌরি, মেথি আর জিরে ওরা কিন্তু একটু আলাদাভাবে ফোড়ন দেয়, কেননা পাঁচ ফোড়নের মধ্যে বেশি মেথি আর মৌরি থাকে না বলে ওরা একটু আলাদাভাবে এটা ফোড়ন দেয়। আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, সব আমি একসাথে ফোড়ন দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি এবার লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা আদা আর রসুন আমি গ্রেট করে রেখেছি, কারণ ওরা ইয়ে করে আপনার ওই হামল দিস্তার মধ্যে ছেঁচা করে দেয়। তা আমি জিজ্ঞেস করলাম আপনারা রসুন আদা বেটে দেন না, তখন ওরা হাসলো, কিছু বললো না। তা ওরা যেহেতু ছেঁচা করে দিয়েছিল আমি সেই জন্য গ্রেট করে দিয়েছি, কারণ আমার হামাল দিস্তা নেই। এবার এটা এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটার মধ্যে। পেঁয়াজ আদাটাকে দিয়েও একটু ভেজে নেবো একটু পেঁয়াজের সাথে, মানে আদা রসুনটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর লবণ। যেহেতু সব সবজি ভাজায় লবণ দিয়েছি তাই অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বন্ধুরা সামান্য পরিমাণ একটু জল। জলটা দিয়ে এবার মশলাটাকে এবার ভালো করে একটু কষে নেব। মশলাটা দেখুন ভালোভাবে কষা হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। মশলার সাথে মাছের মাথাটাকেও ভালো করে একটু কষে নেব। খুন্তির সাহায্যে মাছের মাথাটাকে একটু ভেঙে ভেঙে দেব।
মাছের মাথাটা দিয়ে দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। আমি ভেজে রাখা সব সবজিগুলো এবার এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন। বেগুনটা আমি লাস্টে দিলাম, কারণ বেগুন তো খুবই নরম বন্ধুরা। বা সব এবার ভালো করে এবার কষে নেব। রেসিপি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, সকলের সাথে শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে অবশ্যই একটু বন্ধুরা ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন তারা আমার চ্যানেলটিকে বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি মাছের মাথাটা দিয়ে সব কিছু ভালো করে কষে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটুখানি চিনি। চিনিটা বন্ধুরা যার দেওয়ার ইচ্ছা হবে সে তারা দেবেন। অনুষ্ঠান বাড়ির মতন ছ্যাঁচড়া বন্ধুরা পুঁই শাকের দেখুন রেডি হয়ে গেছে। সব দিক দিয়ে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি তরকারিটাকে সার্ভ করে নেব।